দর্শক বন্ধুরা, এবার শাকিব খান বুবলিকে বিয়ের কাবিননামা দেখাতে বললেন। শাকিব খান বললেন, বুবলি আমাকে সবসময় ব্ল্যাকমেল করে যায়, এবারও ব্ল্যাকমেল করার চেষ্টা করছে। মিডিয়াকে বললেন, বুবলিকে বলুন এত অপপ্রচার না করে সোজাসুজি বিয়ের কাবিননামাটা দেখাতে। জি হ্যাঁ বন্ধুরা, এমনই দ্বন্দ্ব লেগেছে শাকিব খান আর বুবলির মধ্যে। হঠাৎ করে বুবলি কাদের কথা শুনে শাকিব খানকে ফাঁসাতে যাচ্ছে, এখন সেটাই দেখার পালা। বুবলি শাকিব খানকে নিয়ে অনেক বাজে বাজে কথা বলেছেন। এদিকে বুবলি বলেছেন নাকি শাকিব নাকি তার এখনো বৈধ স্বামী। শাকিব যদি তাকে ভালোভাবে মেনে না নেয়, তার সন্তানের দায়িত্ব যদি না নেয়, তাহলে এবার আইনি ব্যবস্থা নিয়েই ছাড়বেন বুবলি। আর যদি শাকিব খান তাতেও না মানে, তাহলে নাকি বুবলির কাছে অনেক প্রমাণ আছে যা মিডিয়ার সামনে বুবলি নিয়ে আসবে। শাকিবের ক্যারিয়ার নষ্ট করে দিবে বুবলি। শাকিব নাকি অনেকগুলো মেয়ের সাথে এখনো রিলেশনে আছে, আর সেটা যদি সবার সামনে নিয়ে আসা যায়, শাকিবের ক্যারিয়ার এখন তুঙ্গে আছে। আমি এক তুড়িতে শাকিবকে অনেক নিচে নামিয়ে দিব, এমন অনেক ধরনের হুমকি দিয়েছে শাকিব খানকে ফোন করে। আর বুবলির এমন সব কথাবার্তা শুনে শাকিব খান অনেক ক্ষেপে গেছেন। তাই এবার শাকিব খান সবার সামনে এসে বলেছেন যে বুবলি যে অপপ্রচারগুলি চালাচ্ছে সেগুলোর কোনো ভিত্তি নেই। আপনারা বুবলিকে জিজ্ঞেস করুন সে আমার বৈধ স্ত্রী কিনা। বুবলি যে বলে সে আমার স্ত্রী, তার কোনো প্রমাণ আছে কিনা তা বুবলির কাছে আপনারা জিজ্ঞেস করুন। আর এর যদি প্রমাণ থাকে তাহলে অবশ্যই তাকে কাবিননামা বের করতে বলুন। একটা বিয়ের সব থেকে বড় প্রমাণ হলো কাবিননামা। শাকিব খান আরো বলেন যে আমাদের মধ্যে যদি বিয়ে হয়ে থাকে তাহলে অবশ্যই কাবিননামা থাকবে, মুখে মুখে তো আর বিয়ে হয়ে যায় না। শাকিব খান আরো বলেন, ওকে আগে কাবিননামা দেখাতে বলুন, তারপরে আমাকে ব্ল্যাকমেল করতে বলুন। শাকিব খান আরো বলেন যে আমি আসলে ওকে দায়ী করি না, কারণ সে অন্য মানুষের কথা শুনে এই কাজগুলো করছে। বুবলি কার কথা শুনে এসব কাজগুলো করছে আগে সেটা বের করতে হবে। বুবলি টাকার বিনিময়ে সবকিছুই করতে পারে। কিছুদিন আগেও বুবলি আমার কাছ থেকে বারো লক্ষ টাকা নিয়েছে ছেলের কথা বলে আর আমাকে হুমকি দিয়ে। আসলে আমি হুমকিকে ভয় পাই না, আমি আমার সন্তানের কথা চিন্তা করে ওকে টাকাগুলো দিয়েছি। কিন্তু এবার এমন অবস্থা হয়েছে যে পরিস্থিতি অন্যদিকে ঘুরে যাচ্ছে। বুবলি কার কথা শুনে কাদের কাছ থেকে টাকা খেয়ে এসব কথা বলছে, এগুলো ভাই বের করার দায়িত্ব আপনাদের। আমি আপনাদের সামনে এসে সবকিছু ক্লিয়ার করে গেলাম। যদি বুবলি আমার বউ হয়ে থাকে তাহলে ওকে কাবিননামা দেখাতে বলুন। আসলে বুবলির সাথে আমার কোনো বিয়ে হয়নি, ওকে আমার বিয়ের প্রমাণ দেখিয়ে তারপরে আমাকে নিয়ে বাজে মন্তব্য করতে বলবেন। তো দর্শক বন্ধুরা, ভিডিওটি আপনাদের কাছে কেমন লেগেছে তা আমাদের অবশ্যই কমেন্ট করে জানিয়ে দিবেন। ভিডিওটি ভালো লাগলে লাইক করবেন, কমেন্ট করবেন আর বেশি বেশি শেয়ার করবেন। আর হ্যাঁ, সাবস্ক্রাইব করে বেল আইকনে চাপ দিতে ভুলবেন না। ধন্যবাদ।